আহ, কি যে মজা লাগতেছে ভাই, কি কমু আর। আজকের মতো মজা তো আর হয় নাই জীবনে ভাইরে ভাই। ওহো, আপনাকে বলাই হয় নাই কেন মজা লাগছে। আজ আমরা অফিসের বসের এঙ্গেজ ভাই, এটা বস না তো পুরা শাঁখ চুন্নি। শালি যে ডেঞ্জারাস ভাই, কইবার মতো না। একটু লেট হইলেই হইছে, মাইনে কাটে। কিন্তু শালির বাপ কত ভালো মানুষ, কত সুন্দর কথা কয়। আর এইটা কই থেকে যাইলো আল্লাহ জানে, বালসাল। তো আপনাকে লগে কথা কইতে কইতে বাসায় চলে আসলাম। বাসায় কেউ নাই, আমি একা। পরিবার গ্রামে থাকে, আমি শহরে। তো ম্যামের এঙ্গেজমেন্ট যেতে হবে, তাই আজ তাড়াতাড়ি অফিস ছুটি হলো। আমিও যাই আস্তে আস্তে রেডি হয়ে। বাইকটা লইয়া বের হইলাম। তখনই একটা মাইয়া কলিগের লগে দেখা। ওরা আমাদের পাশেই থাকে। ওর আব্বু আম্মু অনেক ভালো, ওরও এঙ্গেজড হয়ে আছে। বর আসলে বিয়ে বাইরের দেশে থাকে। শুধু কলিগ না, ভালো ফ্রেন্ডও। বান্ধবীর নাম হিয়া।
ওই দাঁড়া, আমিও যাব।
আল্লাহ, তো শরম করে না? জামাই থাকতে আমার বাইকে উঠিস বেডি।
লে ভাই, শরমের কি হলো? ওভারে করে যাইলে মনে হয় বাইকে যাইতে হইতো না। বালের কথা বাদ দে, গাড়ি টান।
তোরে আন্টি কি কখনো মিষ্টি খাওয়ায় নাই নাকি? সবসময় গলার কড়া ভাব বেরি। মেয়েরা কত কিউট করে নরম করে কথা বলে, আর তুই আর এক ম্যাম, দুইটাই শাকসুন্নি।
কি?
কিছু না। যাইতে যাইতে আড্ডা দিচ্ছি। হিয়া শাড়ি পরছিল, অনেক কিউট লাগছিল। কিন্তু কি করার, এটা তো আর একটার বউ। আমারটা যে কবে আইবো, কবে আইবো আমার পালারে, কবে দিমো গলার মালারে। তো অনুষ্ঠানে চলে আসলাম। বড়লোকের অনুষ্ঠান কত সুন্দর কইরা সাজাইছে। সবার সাথে কথা বলছি, তখনই স্যারের পুরো পরিবার আসলো। আর ম্যামকে তো হেব্বি লাগছে, কিন্তু যে রাগী ভাইরে ভাই, ডেঞ্জারাস বেডি। ওই ব্যাটার কপালে দুঃখই আছে ভাই। তারপর ওগো অনুষ্ঠান শুরু হলো, রিং বদল হলো। আমার কি, আমি তো গেছি খাইবার লাগে, যাইয়া পেট 3 হাত বড় কইরা বাসায় চলে আসলাম। এসে দিলাম ঘুম। কাল অফিস বন্ধ, কারণ শুক্রবার। তাই সকালে ঘুম থেকে উঠলাম, প্রায় দুপুরে নামাজ পড়ে বাসায় আসলাম। তখনই স্যারের ফোন রিসিভ করলাম। স্যার বলল ওনার বাসায় যাইতে। আমি ভাবলাম জরুরি কোনো কাজ আছে, তাই তাড়াহুড়ো করে গেলাম। গিয়ে তো আবুল হয়ে গেলাম ভাই। হুদাই ডাকছে, কি জানি পারছিল না তাই, কিন্তু পরে নাকি পারছে। তবে ভালোই হয়েছে, আমারে ভালো করে খাওয়াই দিছে। পেট একদম 4 ইঞ্চি বড় কইরা সইলাম। আসলাম বাড়িতে, এসব দিলাম একটা ঘুম। আহ, আজ অফিস যাইতে কত ভালো লাগতাছে, কারণ আজ ম্যাম আসবো না, কারণ ওনার তো এঙ্গেজড হয়ে গেছে, তাই আর কি। মনের খুশিতে লাফাইতে লাফাইতে চলে আসলাম অফিসে। তারপর সোজা আমার রুমে চলে গেলাম। গিয়ে দেখি হিয়া বসে আছে। আমি, কিরে কি করস?
চুপ।
কিরে শাকসুনি, কি হয়েছে বল?
বাল, কথা কইস না। ম্যাম কতগুলো কাজ দিছে, তাড়াতাড়ি শেষ করতে হবে।
কি ম্যাম অফিসে আসছে?
না আসার কি হলো?
তাহলে আজকে আবার ঝাড়ি দিবে। আল্লাহ, এটার কখন বিয়া কইরা যাইবো?
উনি অফিসেই থাকবে।
আল্লাহ, আমি তো শেষ।
তখনই পিয়ন আইসা,
স্যার, আইন্যারে তো অদিতা ম্যাডাম ডাহে।
হ আইতাছি কাকা।
যাও বৎস, বকা খাইয়ে আসো।
শালি মজা লস।
তো কি করব, তুই প্রতিদিন দেরি করে আসিস কেন?
স্যার আহেন না কে?
হুম আইতাছি, তোর লগে পরে কথা কইতাছি শালি। তারপর ম্যামের রুমের সামনে গিয়ে ট্রাই টুই ঢিলা কইরা দরজা খুলে আমি, ম্যাম আসতে পারি?
আসেন মহারাজ, আপনার এই রাজ্যে আমি এক অসহায় প্রজা।
না ম্যাম, কি যে বলেন না, আমি তো আপনার রাজ্যের প্রজা আর আপনি আমার রানী।
মজা করছেন আমার লগে?
না ম্যাম, মজা কেন করবো?
শালা হারামজাদা, নির্ঘাত আব্বাই তোরে রাখছে, না হলে তোরে কখন যে বাইর করে দিতাম। আর তুই অফিসে দেরি করে আসিস, আবার মায়াগর লগে আড্ডা দিস কেন?
কই না তো, কখন আড্ডা দিলাম?
এই তুই আমাকে বোকা পাইছিস শালা হারামজাদা? এই নে কাজগুলো করে তারপর যাবি।
এতগুলো কাজ।
কেন দেরি করে আসার সময় মনে ছিল না? এখন যা।
হুম। বালের ম্যাম বালসাল, কবে যে এই বালের চাকরি থেকে মুক্তি পামু কে জানে। নির্ঘাত বিপদে পড়ছি, তাই চাকরিটা করতাছি, নাহলে ছাইড়া দিতাম। তারপর কাজ করা শুরু করলাম। প্রায় রাত 11-12টা বাজে, অফিসে আমি একা। কিন্তু না, অফিস থেকে বের হওয়ার সময় তো আমি অবাক, ম্যাম এখনও অফিসে কাজ করছে। তারপর একটা বুদ্ধি আইলো, যাই ম্যামকে একটু রাগিয়ে দিয়ে যাই। সোজা ম্যামের দরজার কাছে গিয়ে, হ্যাঁ ম্যাম আসবো?
আসেন, কাজ শেষ?
হুম।
তো কেন আসছেন বলেন?
না মানে ম্যাম, আপনি বাড়ি যাবেন না?
কাজ শেষ কইরা যামু, এখন আমাকে ডিস্টার্ব না করে দয়া করে আসেন।
হুম, কিন্তু একটা কথা কমু ম্যাম।
কন।
আন্না তো শাকচুন্নি কেন, পুরো শয়তানির খালা, এমন মাই আমি জীবনে দিই নাই বাল।
কি শালা কুত্তা হারামি, তোরে আমি!
আমি পাগল নাকি যেখানে থাকমু? আমার মিশন তো সফল। তারপর আর কি দিলাম দৌড়, এক দৌড়ে বাইরে। ওইদিকে ম্যাম,
শালা হারামজাদা শয়তান ফাজিল, তোরে একবার পাই দেখিস তোরে কি করি বেটা ফাজিল।
তারপর বাসায় আইসা খাইয়া দিলাম ঘুম। পরের দিন অফিস যাই নাই, কারণ আজ থেকে 10 দিন অফিস বন্ধ, মানে বুঝতেই পারতেছেন। সেই জন্যই তো আমি ম্যামকে ডাকিয়ে দিলাম। অফিস বন্ধ হওয়ার কারণ হলো, যেহেতু এখন শীতের সময়, তাই শীত উপলক্ষে বন্ধ, যার জন্য রাত 12টা পর্যন্ত কাজ করা লাগছে। কাল বাড়িতে যাব, অনেকদিন যাওয়া হয় না। তো সকালে ঘুম থেকে উঠেই দেখি 11টা বাজে। তখনই বাসায় কে জানি বেল দিল। দেখি স্যার দাঁড়িয়ে আছে। আরে স্যার আপনি এখানে?
আরে বাদ দাও স্যার-টার, কাকা কও।
না এখন তো আপনি অফিসের বস।
সেটা অফিসের জন্য। তো কি এখন ঘুম থেকে উঠলা নাকি?
হুম।
তোমার কাছে একটা কারণে আসা।
কি? আর হ্যাঁ, উনি আমার বাবার জ্যাঠাতো ভাই, তাই কাকা বলতে বলছে।
অর্দিতাকে তোমার সাথে বাড়িতে নিয়ে যেতে হবে, আমি ভাইকে বলেছি।
না, আমি পারবো না।
আরে কিছু হবে না, আর রাগ দেখাবে না, ভালো হয়ে গেছে।
আচ্ছা, আপনার কাল নাগিনীকে পাঠিয়ে দিয়ে দিয়েন বিকালে। তখনই ম্যাম বের হয়ে এসে,
কি, আমি কাল নাগিনি?
আপনিও এসে গেছেন আপা, এবার পর মতো মাফ করে দেন প্লিজ।
অর্দিতা মা এমন করে না।
আর যদি কখনো কস তো খবর আছে।
না আপা, আর জীবনেও কবো না।
আচ্ছা আমি উঠি, তোরা বেরিয়ে যাস সময় মতো।
আচ্ছা কাকা।
আচ্ছা আবু, সাবধানে যাবা কিন্তু।
হুম।
এবার বুঝলেন তো অদ্রিতা কেন আমাকে তুই করে কয়? ওই যে আমার কাকার মাইয়া, সেটা অফিসে কেউ জানে না। আর ছোট থেকে এটা আমার জ্বালাইয়া খাইতেছে। বয়স প্রায় আমারই সমান, শুধু 5 দিনের বড়, এই জন্য ওনাকে আপু বলতে হয়। আব্বা আম্মা আবার ওরে অনেক ভালোবাসে। আর ওর এঙ্গেজে আব্বা আম্মু আসতে পারে নাই, একটু সমস্যা ছিল তাই। ওখানে কাকা সবার সাথে পরিচয় করিয়ে দিতে চাইলো, কিন্তু আমি না করে দিয়েছিলাম। যাই হোক, এবার গল্পে যাই।
কি কিছু বানাইছিস নাকি এমনি বসে আছিস?
লে ভাই, আপনি দেখেন না, মাত্র ঘুম থেকে উঠলাম।
বাহ, এই জন্য তোর প্রতিদিন দেরি হয়।
হুম।
যা, কিছু বানাবি নাকি কিনে আনবি?
বাসায় কিছু খান নাই নাকি এখানে খাওয়ার জন্য চলে আসলেন?
বাল, আমি খেয়ে আসছি, কিন্তু এখন খিদা লাগছে, তুই যাবি নাকি?
হুম, যাইতাছি পেট্রোনি।
কি?
কিছু না। তারপর নাস্তা করতে গেলাম। কি বালের মাইয়া কে জানে, এমন বউ যদি কপালে জুটে তো জীবন শেষ। তো নাস্তা নিয়ে আসলাম, ওনাকে দিলাম। আমি গেলাম গোসল করতে। গোসল করে এসে দেখি সব খালি। আই, আমারটা কই নাস্তা?
আমার পেটে।
কি, দুইটা বার্গার দুইটা পিজা সব খাইয়া লইলেন?
কুত্তা, তো কিপটা কেন তুই? এই খাবারের জন্য এমন করতেছিস?
আমি টাকার কথা কই নাই, আপনার এটা পেট নাকি খাজা বাবার পেট?
শালা কুত্তা হারামি বজ্জাত, নাস্তা দুইটা খাওয়াই এই খোটা দিস। আমি যাচ্ছি।
হইছে, আর নাটক করতে হবে না, আমি বাইরে থেকে খেয়ে আসবো।
আমার জন্য আইসক্রিম আনিস তো।
আবার আইসক্রিম?
হুম, যা।
কি মাইয়া রে ভাই, এর জামাই 2 দিনে ফকির হইব আমি নিশ্চিত। তারপর আমি বাইরে থেকে খেয়ে আসলাম, ওনার আইসক্রিমও আনলাম, না হলে আমার আবার পাঠাইতো শাকসুন্নি শালি বেড়ি। তো সন্ধ্যায় বেরিয়ে পড়লাম গ্রামের দিকে। আহ, কি ঠান্ডাটাই না লাগতেছে। আমি একটা চাদর গায়ে দিয়ে বের হলাম। আর আপু তো মডার্ন মাইয়া, কি বালসাল কতগুলো পড়ছে। বাসে বসলাম, আমার সিটটা জানালার পাশেই ছিল, কিন্তু আমার লগে আছে এক শাকসুন্নি হেইডা আমার সিট দখল করলো। বালের মাইয়া বাল। আহ, আমাগো সিটের পাশের সিটে এটা কিউট মাইয়া বইছে, দেখতে ওপি লেভেলের। তো আমি হাই, <laughs>
হ্যালো।
আপনি একা?
না, বর আছে, নিচে গেছে।
ও আচ্ছা। পাশে তাকিয়ে দেখে অদ্রিতা হাসছে। হাসেন কেন?
আহ, পাশের সিটের ভাবিটার সাথে কথা কইছিল গো।
মজা লইতেছেন?
কই মজা লইলাম?
হইছে, আমার ঝগড়া করার ইচ্ছে নেই।
আমারও ইচ্ছা নাই।
এভাবে কিছু সময় যাওয়ার পর হঠাৎ পাশের মেয়েটা,
আপনি কোথায় যেন যাবেন?
এই তো ঠিকানা বললেন।
আমিও তো সেম।
তারপর আমাদের কথা শুরু হলো। মেয়েটা যে বলছে বর আছে সেটা মিথ্যা কথা, আসলে ভয় পেয়ে বলছিল বেচারি। এভাবেই কথা চলছিল। হঠাৎ অদ্রিতা বলল,
ওই মাইয়া, অন্যের জামাইয়ের দিকে নজর দিস কেন?
কে কার জামাই?
শালা হারামি, এটা আমার জামাই।
উনি তো বলল সিঙ্গেল।
আমাদের একটু ঝগড়া হয়েছে তাই এমন করছে, আমার সাথে রাগ করছে তাই।
ও সরি আপু।
আমি তো সব হা করে দেখতেছি, কি হইল এসব? ওই কুত্তি, কি আমার তোর জামাই?
হুম গো।
বালশালি হারামি, তোর লাইগা আমার জীবনে প্রেম করতে পারি নাই।
শালা, আমার রাইখা অন্যের আকাশে উড়বা না।
মানে?
কিছু না, ঘুমা। আর লাগে কথা কইলে খবর আছে তোর।
বাল। তারপর চুপচাপ বসে রইলাম। প্রায় 6-7 ঘন্টা জার্নি করে গ্রামে আসলাম। বাড়িতে গিয়ে, আম্মু আপু কেমন আছো?
অদ্রিতা কই, দেখি আমার মেয়েটাকে।
বালের পরিবার, আমার কোনো ইজ্জতই নাই। তো আমি রুমে গিয়ে শুয়ে পড়লাম। সারা রাত জার্নি করে আসলাম, তাই ঘুম থেকে উঠে দেখি দুপুর হয়ে গেছে। তা আমি গেলাম গোসল করতে। পুকুর পাড়ে গিয়ে দেখি অদ্রিতা বসে আছে। বসে আছেন কেন? গোসল করবেন না?
হুম, কিন্তু ভয় লাগতেছে, অনেক দিন নামি না তো তাই।
আচ্ছা আমি আছি, আপনি নামেন।
কুত্তা হারামি, তুই আমার গোসল করা দেখবি?
লে ভাই, আপনারই তো নাকি ভয় লাগছে, তাই আমি দাঁড়ামো কইছি। আচ্ছা আমি গোসল করে যাই, তারপর আপনি করেন। তারপর গোসল করতেই নামবো তখনই অদ্রিতা,
ওই দেখ গাছে জলপাই ধরছে, পেরে দে না।
ধুর পারবো না জানতো,
প্লিজ দে না।
ধুর ভালো লাগে না, চলেন। তারপর কতগুলো পেরে দিলাম। উনি ঘাটে বসেই খেতে লাগলো। আমি গোসল করতে নামলাম। গোসল শেষ করে বললাম, আপনি করবেন না?
গাথা আমি করছি দেখোস না, চুল শুকানোর জন্য বসে আছি। ওই তুই কেমনে দেখবি, তুই তো চশমা আনিস নাই, আন্ধা বেড়া।
হয়, আমাকে আন্দা কইবি না।
আন্ধাইয়া রে আন্ধাইয়া।
তোরে আমি লাঠি লইয়া কয়টা দিতে যাবো তখনই ও দৌড়ে চলে গেল। শালি কুর্তি কই যাস হন? এভাবে দুপুর কেটে গেল। বিকেলে বন্ধুদের সাথে আড্ডা দিতে বাজার যাচ্ছিলাম, তখনই অদ্রিতা আসে।
ওই আমার জন্য লাল টুকটুকে এক ডজন চুড়ি আনিস, আর একটা শাড়ি, বুঝলি, আর আইসক্রিম আনবি।
পাগল হইয়া গেলেন নাকি? এসব শাড়ি চুড়ি দিয়া কি করবেন?
বউ সাজমো।
কি?
কিছু না, তোরে আনতে বলছি আনবি, না আনলে তোর খবর আছে।
পারবো না। এই বলে চলে আসলাম। তারপর বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে গেল। এসে দেখি অদ্রিতা ঘুম। আমি আইসক্রিমগুলো ফ্রিজে চকলেট আর চুড়ি, শাড়ির সাথে একটা আলতা ওর পাশে রেখে চলে আসলাম। খেয়ে দিলাম এক ঘুম। সকালে হঠাৎ করে ডাকে ঘুম ভেঙে গেল। তাকিয়ে দেখি অদ্রিতা আমাকে ডাকছে। কি
চল বাইরে যাবো, কি সুন্দর কুয়াশা পড়ছে, চল না একটু হেঁটে আসি। ওঠ প্লিজ।
পাগল নাকি? এ ঠান্ডায় বের হব?
যাবি নাকি পানি দিব?
না থাক, যাচ্ছি।
চল,
কিছু পড়েন নাই কেন?
একটা চাদর হলেই হবে, চল তো।
তারপর ইচ্ছে না থাকা সত্ত্বেও বের হলাম। চারদিকে কুয়াশার চাদরে ঢাকা। আমি আর ওই একই চাদর মুড়ি দিয়েই হাঁটছি। পাশে একটু খেয়াল করে দেখে অদ্রিতা খুব খুশি। সেই লাল শাড়ি, কাচের চুড়ি, পায়ে আলতার, চোখে কাজল, চুলগুলো খোপায় বাঁধা। কি যে ভালো লাগছে না। আমার কেমন জানি অনুভব হচ্ছে অদ্রিতার জন্য। কিন্তু ওর তো বিয়ে ঠিক হয়ে গেছে, কি ভাবছি এসব, ছি। তারপর অনেক দূর পর্যন্ত হাঁটলাম, একদম ধানের মাঝপথ পর্যন্ত হাঁটলাম। ভালোই কাটলো দিনটা। ওখানে আমাদের মধ্যে কোনো কথা হয়নি, শুধু কয়েকবার চোখে চোখ পড়ছিল। অনেক গভীরে হারিয়ে গিয়েছিলাম। তো তারপর বাসায় চলে আসলাম। এসে দেখি আম্মু উঠে গেল, রান্না করছে, পিঠা বানাচ্ছে। আমগরে দেখে,
কি ব্যাপার, আমার পিচ্চিটা আজ বউ সাজলো কেন?
বউটা বরের সাথে ঘুরতে গেছে তাই।
কি মা, এটার মাথা গেছে।
কেন, কি হয়েছে?
ঘুরতে গেল আমার লগে, আর কয় ওর জামাইয়ের লগে ঘুরতে গেছে। কেমনটা লাগে কও?
ঠিকই তো কইছে।
কেমনে?
তোরা তো বুঝতে হবে না, যা।
আম্মু কও তো, আমি কিছু বুঝতেছি না।
হাত মুখ ধুয়ে আয়। অদ্রিতা, তুমিও যাও।
কিন্তু
কোনো কিন্তু না, চল।
তারপর ওখান থেকে নিয়ে আসলো। এভাবে কিছুদিন চলে গেল। এই কয়েকদিন ভালোই কাটছে। তো সেদিন আমি বন্ধুর লগে গেলাম ঘুরতে। দুপুরে বাড়ি এসে তো অবাক, আরে অদ্রিতার বাবা মা আসছে। এভাবে হঠাৎ আসলো তাই অবাক হলাম। আরে কাকা, তুমি কখন এলে?
আরে কাকা কি, শ্বশুর আব্বা কও বেটা।
মানে?
তোরা তো মানে বুঝতে হবে না। হিমু, ওরে রেডি করে নিয়ে আয়।
কিন্তু কেন সেটা তো বলো।
আর একটু পর জানতে পারবে, এখন যাও তো।
তারপর আমাকে গোসল করাইলো সবাই চাইপা ধইরা। কিন্তু কেন এমন করতেছে কিছু বুঝতেছি না, শুধু এতটুকু বুঝতেছি একদম বিয়ার মতো করতেছে। কিন্তু কার বিয়ে আর আমাকে কেন এমন করছে? তাহলে কি আমার বিয়া? এটা কেমনে হয়? কিন্তু তারপর দুপুরের দিকে বাসায় কাজে আইলো, বিয়া হইল। বাড়ি ফেরার পর থেকে সবাইরে জিজ্ঞেস করতেছি কার লাগে বিয়ে, কেন বিয়া হইতাছে, হঠাৎ আমার কিছু কয় নাই কেন? না, আম্মা কিছু কয় না, অন্য কেউ শুধু দেখতেছি আমার বিয়া হইতাছে। আব্বার ভয় ডিরেক্ট নাও করতে পারতেছি না। কি এক অবস্থা ভাই। এরপর আর কি, বিড়ালের গলায় গন্ডি বাঁধার মতো আমার গলায় একটা বউ বান্ধা দিল। এটারে লইয়া সারা জীবন থাকা লাগবো, ধুরবাল, ভালো লাগে না। আমি তো এক প্রকার রাগ কইরা কথা বলাই বন্ধ করে দিছি। তো বাসর রাত যেহেতু গ্রামে, তো 11টার দিকে আমাকে ঘরে ঢুকাইয়া দিল। দেখি পাশে দুইটা যায় নামাজ বিছানো। আমি গিয়া নামাজ পইটা লইলাম, দেখি বউও পড়লো। তারপর আমার সালাম করতে আইতাছে, দেখে আমি কইলাম, ভাই পাটা ধরবেন না, দূরে থাকেন, আমি বা মানি না। মিয়া ফাউ জোর কইরা আমারে বিয়ে করছেন আপনি।
কুত্তা হারামি, কি কইলি?
আর বউয়ের চেহারা মোবারক দেখা আমি তো চান্দের দেশে জায়গা কিনা ঘর দেওয়ার অবস্থা হইল। এটা তো আমার বস, মানে অদ্রিতা। ভাই কি হইতেছে? এই শাকসুনির বিয়া হইব, খুশিতে আমি পার্টি করছি, আর এই শাকসুনি আমার গলায়। আমি তো জ্ঞান হারাইবার অবস্থা হইল। আপনি এখানে কেন? আর আমার বউ কই?
কেন আমারে পছন্দ হয় নাই?
পাগল নাকি আপনার মতো শাকসুনি রে?
কুত্তা হারামি, আমি তোর বউ, আমার লগে তোর বিয়ে হইছে।
কি আল্লাহ, এই দিন দেখাটাকে আমারে উঠে গেলাম নাই কেন গো?
কেন সোনা, এত তাড়াতাড়ি যাইবা কেন? সবে তো বিয়ে হলো।
এই দেখেন, কাছে আসবেন না, আপনি আমার দেহ পাবেন, মন পাবেন না।
এখন শুধু দেহ বাইলেই হইব, মন দিয়া কি পানি খামো?
ওই কি কি করতেছস?
কেন সোনা, আদর করছি।
প্লিজ হ্যাঁ, কাছে আসবেন না। তারপর আর কি, কিছু তো কইতেই পারলাম না। শালি ওইগুলো শুরু করে দিছে, বুঝেন না, বাসর ঘরে যা করে আর কি, আমিও জানি না কি করে। সারা রাত আকাম কুকাম করে গভীর রাতে ঘুম দিলাম। তো সকালে ঘুম থেকে দেখি বউ ঘুমাইতে আছে। দেখি হেব্বি একটা পাপ্পি খাইতে ইচ্ছা করতেছিল, তাই আমিও দিলাম একটা পাপ্পি। আমি ওয়াশরুমে চলে আসলাম, এসে দেখি বউও ঘুম থেকে উঠে পড়ছে। তারপর ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুম থেকে আসার পর বউ দেখি মাথা আঁচড়াইতেছে। আমি আয়নার সামনে, মানে একদম বউয়ের সামনে বসলাম, আরে ড্রেসিং টেবিলের উপর আর কি। আচ্ছা, আপনারা এঙ্গেজড হইছে, এখন ওগো কি হইব?
ওই শালা ভালা না, আগে নাকি আরো একটা বিয়া করছে।
কি তো কাকা এসব দেখে নাই?
না, আব্বুর এক বন্ধুর ভাইপো ছিল, তাই আব্বু এত কিছু দেখে নাই।
ও, তো এই বেচারি তো বাইসা গেল, আমার গলায় কেন আইসা পড়লেন?
শ্বশুর আব্বা এসব শুনে আব্বুকে বলল তোর লগে বিয়ে দিতে, তো আব্বাও রাজি হয়ে যায়।
সেটা ঠিক আছে, আপনি কেন আমারই বিয়ে করলেন?
তোরে জ্বালানোর জন্য।
ধুর বা থুকু চল।
তারপর বউ চইলা গেল, আমিও গেলাম। টেবিলে বসে আছি, তখনই শ্বশুর আব্বা কইল,
ভাইজান, আমরা তাহলে আজকে বেরিয়ে যাই। কাল তো বিয়েটা হলো, আর 2 দিন থেকে যা সবাই। আবার কবে আসবি না আসবি। আচ্ছা।
তারপর আমি হাসি মজার মধ্যে 2 দিন চইলা গেল। আজ আব্বু আম্মুকে ছেড়ে আবার শহরে যেতে হবে। সকালের দিকে বের হলাম। ঢাকায় আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আমি শ্বশুর মশাই কইসো ওকে বাড়ি যাইতে, যেহেতু আমার নিজেরই ঘর আছে, আমি ওখানে চলে আসলাম।
ওই শুয়ালি কেন?
তো কি করবো?
বাসায় কিছু নাই, যা বাজার করে আয়।
কি? আমি পারবো না।
যাবি নাকি?
যাইতাছি, এত রাগ দেখান কেন? তারপর বাজারে গেলাম। কেন ভাই, আজ নয় একটু ডাইলার ডিম খাইতাম। বালের বউ, ধুর ভাল লাগে না। তারপর বাজার করে আসলাম। এসে তো অবাক, আমার বউ তো দেখি পুরো রুম গুছাইয়া লাইছে। আহ, ঘরটা এখন মানুষের মতো লাগতেছে। এই নাও তোমার বাজার।
আমি গোসল করে নিছি, তুই করে আয়।
পরে করবো, যাও।
যাইতে কইছি যা, গায়ে সব ময়লা পড়ে আছে, যা।
যাইতাছি। গোসল করে এসে শুইতে যাব, তখন আবার
চল রান্নাঘরে চল।
আবার রান্নাঘরে কেন?
ওই তুই জানোস না আমি রান্না পারি না, তুই আমাকে সাহায্য করবি, আয়।
আন্না যদি না পারেন তো আনতে কেন কইছেন? আল্লাহ আমাকে উড়ায় লও।
এত কাহিনী না করে চল।
বাল কি বউ ভাই, একটু যদি শুইতে দিত শালির বেডি। চলেন। তারপর বউ সবজি কাটতে লাগলো আর আমি রান্না করতে লাগলাম। বউয়ের দিকে তাকিয়ে দেখি আলু একটা কাটতেই হাত কাঁপতেছে। বড়লোকের মাইয়া কাজ কাম করে নাই তাই আর কি। আপনার কাটতে হবে না, রাখেন।
না আমি কাটবো, তুই রান্না কর।
দেখেন পরে হাত কেটে যাবে, রাখেন।
ওই তুই তোর কাজ কর তো।
তারপর আমি রান্নায় মনোযোগ দিলাম। তখনই বউ আউ, আমি তাকিয়ে দেখি হাত কাইটা বসে আছে। আমি গিয়ে আঙ্গুলটা চেপে ধরলাম। কইছিলাম না কাটতে বেশি, এখন কেমন লাগে? হয়েছে, আর কানতে হইব না বাল। তারপর হাত ব্যান্ডেজ করে দিলাম। আর বউ রান্নাঘরে বৈশা বৈশা আমার রান্না দেখতেছে। হাতে ব্যথা হচ্ছে?
না, তুই রান্না কই থেকে শিখলি?
কেন, নিজে নিজেই করতে করতে শিখে গেছি।
ও।
তখনই বেল বেজে উঠলো। বউ গিয়ে দরজা খুললো। তারপর রান্না করে এসে তোর বান্ধবী আইসি মুখ কালো করে। কোন বান্ধবী?
গিয়া দেখ।
তারপর গিয়া দেখি হিয়া আসছে। হিয়া তুই?
হুম, তোর জন্য খাবার আনলাম।
ও thank you. ওরে আগে বলছিলাম আজ আসবো যে।
ম্যাম এখানে কেন?
তোর ভাবি ওইটা।
কি?
হুম।
তোর মাথা ঠিক আছে?
আমার সব ঠিক আছে, তুই বস, আমি ওরে পাঠাচ্ছি, তোরা গল্প কর।
কিন্তু কেমনে কি?
পরে কমুনি। তারপর হিয়ার সাথে বউয়ের কথা বলে দিলাম। ওরা একটু কথা বললো, তারপর হিয়া চলে গেল, কিন্তু বউ রাগই মুডে আছে। চলুন খেয়ে নিই, ঘুম পাচ্ছে।
হুম।
তারপর খেতে শুরু করলাম, কিন্তু বউ দেখি বসে আছে। তখন মনে পড়লো ওর তো হাত কেটে গেছে। হা করেন।
না, আমি খেতে পারবো।
হা করতে বলছি, হা করেন। তারপর ওরে খাওয়াই দিলাম। চোখে অনেক ঘুম আছে তাই ঘুমিয়ে গেলাম। তারপর সকালে উঠলাম, উঠে দেখি বউ উঠে গেল। উঠে গোসল করে চুল শুকাইছিল আর আঁচড়ানোর চেষ্টা করছিল। তা আমি গিয়ে বললাম, অফিস যাবেন না?
না, আমি কাল থেকে যাব।
আচ্ছা, সবাইকে বলছেন?
হুম, বলছি, আব্বুকেও বলে দিছি।
তারপর আমি গোসল করতে যাব, দেখলাম বউয়ের হাত কেটে যাওয়ার জন্য চুলগুলো ভালো করে আঁচড়াতে পারছে না। আমি কইলাম, সাহায্য করতে পারি?
কি সাহায্য?
আপনার চুলগুলো কি আঁচড়ে দিতে দিব?
না থাক, আমি পারবো।
মনে মনে হয়তো কইতাছে, শালা আঁচড়ে দিলেই তো হয়, জিজ্ঞাসা করিস কেন? চিরুনিটা দেন, আমি দিচ্ছি আঁচড়ে। তারপর কিছু কইল না। আমি বউটার মাথা আঁচড়ে দিতে লাগলাম। তখনই বউ বলল,
এত সুন্দর করে মাথা আঁচড়ানো কই থেকে শিখছো? কয়জনকে আঁচড়ে দিছো এমন করে? হুম।
ওই আমি কাউকে আঁচড়ে দিই নাই, আপনাকেই প্রথম।
তাহলে এত সুন্দর করে কেমনে করছো?
ইউটিউবে দেখছিলাম। আর আপনি তুমি বলছেন কেন হঠাৎ?
তো জামাইকে কি আপনি কমো?
না তা না, সবসময় তুই বলতেন, এখন হঠাৎ তুমি, তাই আর কি।
এখন থেকে তুমি ডাকমো, বুঝলি?
কিন্তু কেন?
ওই তোর কি সমস্যা? আমার জামাই, আমি যা খুশি ডাকমো, তোর কি?
হুম, ঠিক আছে। তারপর ওরে মাথা আঁচড়ে দিয়ে গোসল করে আসলাম। উনি তো মহারানী, আরামসে বসে আছে। রান্না করে রাখবে না নাকি? তা এখনও কি রান্না আমাকেই করতে হবে?
তো কি দেখছো না আমার হাত কেটে গেছে? আর তুমি তো জানোই আমি রান্না পারি না।
হয়েছে, আর আসতে হবে না, আমি করছি।
ওলে আমার লক্ষ্মী বরটা।
ধর সরেন তো বাল। তারপর রান্নাঘরে চলে গেলাম। আমি রান্না করতে লাগলাম, আর বউ বৈশা বৈশা চানাচুর খাইতেছে। একটু শিখতেই তো পারেন এভাবে বসে না থেকে।
আমার বরটা তো পারে, তাই না? আমি শিখে কি করব?
আমি তো আর সবসময় থাকবো না, তাই না, এভাবে রান্না করে খাওয়ানোর জন্য। এটা বলার পর থেকেই বউ চুপ হয়ে বসে। তাকে দেখে মুখ কালো করে বসে আছে, চোখগুলো বর্ষণ শুরু হওয়ার অপেক্ষা করছে। তা দেখে আমি বললাম, কি হলো আপনার, এমন চুপ কেন?
কিছু না, তোর রান্না তুই খা।
এটা বলেই চলে গেল। আমি তো অবাক। তারপর রান্না শেষ করে বউয়ের কাছে গেলাম। এ নেন, খেয়ে নেন।
খাবো না,
কেন?
খিদা নেই, যা।
আরে রাগ করেন কেন?
আমি তোর কে রাগ করার? আর তুই তো সব সময় থাকবি না আমাকে রান্না করে খাওয়ানোর জন্য।
ও, এই জন্য এত রাগ? আরে আমি তো বলছি এমনি, আমি তো সবসময় ঘরে থাকবো না, কাজে বাইরে গেলে তোমাকে তো রান্না করে খেতে হবে, তাই না? খাবারটা পাশে দেখে আরে কি হইছে?
তুই কখনো আমাকে ছেড়ে যাবি না তো?
না হইছে।
তুই ছেড়ে গেলে আমি কখনো সহ্য করতে পারবো না। প্লিজ আমাকে ছেড়ে যাস না।
ছাড়বো না, সবসময় এভাবে শক্ত করে জড়িয়ে রাখবো।
হুম।
এবার খেয়ে নিন। তারপর দুপুরে রান্না করতে যাব, তখনই হিয়া আসলো।
কিরে, কি খবর?
এই তো চলে, তোর?
ভালো। ভাবি ডাকবো নাকি ম্যাম ডাকবো?
দূর বেরি, অফিসে বস, এখানে ভাবি। কি কও বউ, তোমার কি সমস্যা হবে?
না।
তুই কইলি না কেমনে কি?
আইসা কইতাছি, দাঁড়া।
বল।
তারপর সব কিছু বললাম।
কুত্তা, তুই আবার একটু কোষ নাই, ওইটার আত্মীয়।
আরে এমনি কইনি।
বাল, আচ্ছা বাদ দে।
তোমরা কথা বলো, আমি আসতেছি।
তারপর বউ রুমে চলে গেল। একটু পর হিয়াও চলে গেল, ওর আম্মু ডাকছিল তাই। তারপর আমি রুমে গিয়ে দেখি বউ ব্যাগ বাঁধতেছে। ব্যাগ গুছাইতেছেন কেন?
আমি চলে যাবো, তুই থাক তোর হিয়াকে নিয়ে।
আরে কি বলেন এসব?
কেন বাংলা কথা বুঝিস না?
তুমি দেখছো না ও তো শুধু ফ্রেন্ড।
হ, এই জন্য হাসি হাসি কথা কস, যখন তখন তোর বাসায় চলে আসে।
তোর ফ্রেন্ড তাই আসে।
থাক তুই, আমি গেলাম।
ওকে যান, আমিও হিয়াকে ফোন দিতেছি।
শালা হারামি, সুযোগ খুঁজিস না মাইয়া গো।
আরে মারতাছেন কেন, ব্যথা লাগে তো।
কুত্তা, জানোস আমি তোরে কত ভালোবাসি, তাও খালি কষ্ট দিস।
আচ্ছা সরি, আর হবে না।
শোন, তুই আমাকে ছেড়ে দিলে আমি কিন্তু মইরা যাবো। ছোট থেকে তোরে ভালোবাসি, শুধু বলতে পারি নাই, কিন্তু ওই এঙ্গেজড হওয়ার পর বুঝতে পারি যে তোরে ছাড়া আমি থাকতে পারবো না। এই জন্য ওই বিয়েটাতে ভাঙছি মিথ্যা কথা কইয়া। কুত্তা, আর কখনো এমন করলে তোরে আমি।
আচ্ছা আর হবে না, আমাকে কেউ এত ভালোবাসে আমি জানতামই না।
তুই তো গাধা তাই।
হয়েছে, আপনি বুদ্ধিমান।
ওলে আমার বরটা রাগ করছে গো।
না, আমি রাগটাগ করি না,
ওমা, তোমাকে অনেক কিউট লাগছে।
ফার্ম মারিয়েন না।
এই শোনো না, আমার একটা বাবু চাই।
তাহলে চলেন গুগল থেকে একটা ডাউনলোড করি।
দুর্বল, মজা করবা না তো, আমি তোমার বাবুকে চাই।
আমি কি বেবি বানাই নাকি?
যা কুত্তা ফাজিল।
বলে আমার বউটা রাগ করছে গো।
না।
আরে বাবু বললেই হয় নাকি, তার জন্য কষ্ট করতে হবে?
আমি রাজি।
তাহলে দেরি কেন?
যা দুষ্টু ফাজিল।
তারপর আর কি একটা নতুন সদস্য আনার কাজ শুরু হয়ে গেল। তারপর আর কিভাবে দিন কাটতে লাগলো। আজ আমাদের বিয়ের 7 বছর হলো। আমগো একটা পিচ্সি বাবু হয়েছে। হয় বউ, একটা পাপ্পি দাও না।
যাও অফিস যাও, এত পাপ্পি লাগবে না।
দাও না।
আমাকে কেউ আদর করে না।
তোমার জন্য একটা বউ আনার চেষ্টা করছি।
না, আমার বউ না। বউ আসলে আমাকেও তোমার মতো কাজ করতে হবে।
না মানে আমার আব্বুটার কি লাগবো শুনি?
আমার একটা বোন চাই।
হুম। <laughs>
যাও অফিস যাও, শয়তান ফাজিল।
এভাবে একটা কাহিনী পূর্ণতা পেল।